গোটা ভারত জুড়ে রয়েছে বারোটা জ্যোতির্লিঙ্গ, আপনি কোনটায় যাবেন? রাশি মিলিয়ে জেনে নিন। ভারত জুড়ে রয়েছে বারোটি জ্যোতির্লিঙ্গ, প্রতিটি শিবের ভিন্ন শক্তি, ভিন্ন রূপের প্রতীক। রাশি অনুযায়ী কোন জাতকের কোথায় যাওয়া শুভ তা নিচে সাজানো হল। এক, মেষ রাশি, রামনাথ স্বামী মন্দির, তামিলনাড়ু, Rameshwaram. স্বভাব আকর্ষণীয়, গতিনির্ভর, এনার্জেটিক। এই মন্দিরের শান্ত পরিবেশ মেষ রাশির জাতকদের জীবনে ভারসাম্য ও মানসিক শান্তি আনে। দুই, বৃষ রাশি, সোমনাথ মন্দির, গুজরাট। স্বভাব স্থায়িত্বপ্রিয়, দৃঢ় ফিনিক্সের মতো বারবার ফিরে আসা। সোমনাথ মন্দির স্থিতি, শক্তি ও পুনর্জাগরণের প্রতীক, বৃষ রাশির জন্য আদর্শ। তিন, মিথুন রাশি, নাগেশ্বর মন্দির, গুজরাট। স্বভাব দ্বৈত মন, কৌতূহলী। এখানে Mahadev দ্বারকা রাক্ষসকে বধ করেছিলেন। এই মন্দিরে গেলে চঞ্চলতা কমে, মনে স্বচ্ছতা আসে। চার, কর্কট রাশি, Omkareshwar মন্দির, মধ্যপ্রদেশ। স্বভাব আবেগপ্রবণ, সংবেদনশীল, জীবনের ওঠাপড়া নিয়ন্ত্রণে আনতে এবং মন শান্ত করতে কর্কট রাশির জন্য এই মন্দির অত্যন্ত শুভ। পাঁচ, সিংহ রাশি, বৈদ্যনাথ মন্দির, ঝাড়খণ্ড। স্বভাব আত্মবিশ্বাসী, নেতৃত্বগুণ সম্পন্ন। এই মন্দির শক্তি ও অহংকার মুক্তির প্রতীক। সিংহ রাশির জাতকের জন্য প্রয়োজনীয় ভারসাম্য আনে। ছয়, কন্যা রাশি, Mallikarjun মন্দির, অন্ধ্রপ্রদেশ। স্বভাব গুছানো, পরিশ্রমী, সরল। এই মন্দির কন্যা রাশির জাতকদের কর্তব্য ও করুণার সমন্বয় শিখতে সাহায্য করে। সাত, তুলা রাশি, Mahakaleshwar মন্দির, মধ্যপ্রদেশ। স্বভাব ভারসাম্যপ্রিয়, ন্যায়পরায়ণ। এই মন্দির ন্যায় ও সাম্যের প্রতীক। তুলা রাশির জীবনে স্থিরতা আনে। আট, বৃশ্চিক রাশি, Grishneshwar মন্দির, মহারাষ্ট্র। স্বভাব প্যাশনেট, গভীর মনোযোগী। মন্দিরের শক্তি বৃশ্চিক রাশির তীব্রতা ও নিবেদন আরও সুদৃঢ় করে। নয়, ধনু রাশি, Kashi Vishwanath, উত্তরপ্রদেশ। স্বভাব অ্যাডভেঞ্চার প্রিয়, জ্ঞানপিপাসু। এখানে গেলে আধ্যাত্মিক জ্ঞান ও অভিজ্ঞতা অর্জিত হয়। ধনুরাশি এখানে নতুন দিশা পায়। দশ, মকর রাশি, Bhimashankar মন্দির, মহারাষ্ট্র। স্বভাব কেরিয়ার প্রবণ, লক্ষ্যনিষ্ঠ। এখানে Mahadev ত্রিপুরাসুর বধ করেছিলেন। এই স্থান শেখায় কর্মভক্তি মুক্তির পথ। এগারো, কুম্ভ রাশি, Kedarnath. স্বভাব স্বাধীনচেতা, আলাদা পথের অনুসারী। হিমালয়ের কোলে এই মন্দির কুম্ভ রাশির জাতকদের সঠিক দিশা ও উপলব্ধি দেয়। বারো, মীন রাশি, Trimbakeshwar মন্দির, মহারাষ্ট্র।
স্বভাব কল্পনাপ্রবণ, অন্তর্মুখী এই মন্দির মীন রাশির জাতকদের স্বপ্ন থেকে বাস্তবের পথে আনতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।